নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভারত সরকারের যে সঞ্চয় প্রকল্প বা স্কিমগুলি আছে সেগুলিতে সবথেকে বেশি সুদ পাওয়া যায় এবং সবথেকে নিরাপদ। দেখুন, এই নিয়ে তাদের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে কী দেওয়া আছে। ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প ও সুদের হার 1 জানুয়ারি 2026 থেকে 31শে জানুয়ারি 2026। sukanya samriddhi যোজনা 8.2%, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম 8.2%, কিষাণ বিকাশপত্র কেভিপি 7.5%, মাসিক আয় প্রকল্প এমআইএস 7.4%, জাতীয় সঞ্চয়পত্র এনএসসি 7.7%, পাবলিক প্রভিডেন্ট ফান্ড ppf 7.1%, recurring deposit RD যেটাকে বলা হয় 6.7%, সেভিংস অ্যাকাউন্ট যেটাকে এসবি অ্যাকাউন্ট বলা হয়, যেটা অন্যান্য সরকারি Bank যেখানে 2 থেকে 3% দেয় সেখানে 4% পাওয়া যাবে। term deposit টিডি বা যেটাকে এফডি বলা হয়, fixed deposit, এক বছরে 6.9%, 2 বছরের জন্য টাকা জমা রাখতে গেলে 7%, 3 বছরের জন্য 7.1% এবং 5 বছরের জন্য যদি টাকাটাকে ফিক্সড করা হয় তাহলে 7.5% পাওয়া যায়। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।